তো প্লিজ প্লিজ সবাই জয়েন হও তাড়াতাড়ি, প্লিজ জয়েন হয়ে যাও। তো প্লিজ জয়েন হয়ে যাও, প্লিজ প্লিজ। ইস সরাও সরাও, প্লিজ জয়েন হও তাড়াতাড়ি সবাই, প্লিজ জয়েন হয়ে যাও।
বলছি খেতে এখন খায় না সে ইয়ে ক্ষতি নেই। বলছি গরম আছে ফ্যান আছে গলায় বাঁধবো ওটো ওটো।
তো ফ্রেন্ডস সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই তো আমার লাইভে আসার জন্য। তো প্লিজ প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করতে থাকো। তো সবাইকে good evening জানাই। তো সবাই কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। হাই রোহিত হালদার, তো হাই তোমাকে। তো প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো এবং লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করতে থাকো, কমেন্ট করো প্লিজ। আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার রিলস ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। প্লিজ প্লিজ যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
বন্ধুরা কেমন আছো তোমরা? তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো গাধা এদিকে এদিকটা ঘুরে যেতে হবে।
হাই, তো তোমাকেও হাই। তো কেমন আছো তুমি?
কাকে বলছো? লাইভে লাইভে বসে পড়েছে। এদিকে একটু হাই হ্যালো করে দাও।
Hi hello. তো প্লিজ প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করতে থাকো এবং লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। তো বন্ধুরা প্লিজ যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ প্লিজ সবাইকে বলছি প্লিজ একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও প্লিজ।
তোমরা আসো এসে সাবস্ক্রাইব,
আর সবাই সবাই এসে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
তোমরা অনেকে আসো এসে সাবস্ক্রাইব করো না, অনেকে আছে সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা দে তেরি বাত।
তো প্লিজ প্লিজ যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং তোমরা অনেকে আছো ভিডিও দেখছো অথচ কেউ সাবস্ক্রাইব করো না, লাইক করো না। তো প্লিজ তোমাদেরকে বলছি যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর প্লিজ প্লিজ ভিডিওতে লাইক করো, কমেন্ট করতে থাকো। তো প্লিজ আমি রিপ্লাই দেবো। তো সবাইকে জানাই good evening. তো প্লিজ তোমরা দেখছো অথচ কেউ কমেন্ট করছো না, প্লিজ প্লিজ কমেন্ট করতে থাকো এবং লাইক করো ভিডিওতে প্লিজ। আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তো প্লিজ কমেন্ট করো। তো আমি আবারও বলছি যারা নতুন আছো তো প্লিজ যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করতে থাকো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, জানাও প্লিজ, জানাও, কমেন্ট করো।
আজকে দেখো আমি আজকে চুড়ি পরেছি, চুড়ি পরে দেখতে পাচ্ছ? চুড়ি পরে আজকে আমি ভিডিও করেছি। थोड़ी थोड़ी गुमसुम है, थोड़ी थोड़ी साफ है, बाकी थोड़ी थोड़ी उलझन है। थोड़ी थोड़ी गुमसुम है, थोड़ी थोड़ी साफ है, बाकी थोड़ी थोड़ी उलझन है।
নে তুমি কষ্ট।
माहिया दे सको कर मेरी चाहत कबूल, कर कबूल दे सको माहिरो माहिरो। তো প্লিজ প্লিজ সবাই জয়েন হয়ে যাও, প্লিজ জয়েন হও, প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা।
এই নিচে এরকম আমি থবড়া হেড়ে মুখ লাগছে পুরো। এখানে বসানো ছিল, ওখানে ঠিক ছিল। হ্যাঁ,
তো দেখো একটা কানের পরেছি, তো কানেরটা কেমন লাগছে অবশ্যই বলো, আমাকে পরে কেমন লাগছে।
নিচে রাখো।
তুমি কি বাংলা কমেন্ট পড়তে জানো? তুমি কি বাংলা কমেন্ট পড়তে জানো? তা হ্যাঁ, অবশ্যই আমি জানি, আমি বাঙালি, তো অবশ্যই আমি বাংলা কমেন্ট পড়তে জানি।
নিয়ে দিয়ে আসছে পাগল যা। ওরে বাবা রে, না কেটে যাচ্ছে।
তা প্লিজ প্লিজ বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও। তুমি কি এখন লাইভে এলে? তো হ্যাঁ, এই কিছুক্ষণ হলো আমি লাইভে এসেছি, তেরো মিনিট মতো হচ্ছে আমি লাইভে এসেছি। তো প্লিজ প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, প্লিজ বন্ধুরা লাইভে জয়েন হও। তো সবার সঙ্গে চলে আসলাম গল্প করতে, প্লিজ তোমরা জয়েন হও। তো সবাই দেখছো অথচ কেউ মানে কমেন্ট করছো না, লাইক করছো না। তো প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো। তুমি বাসায় না বসে বাইরে এলে কেন? বাসায় কি সবাই দেখে ফেলবে যে তুমি লাইভ করছো? তো অবশ্যই আমি বাড়ির মধ্যে আছি, আর ঘরের মধ্যে অন্ধকার, মানে কারেন্ট নেই এখন, তো সেই জন্য আমি বাইরে বসেছি, আর বাড়িতে সবাই আছে, ঠিক আছে। তো আমি ভিডিও করছি, তো কেউ কিছু বলবে না আমাকে, সবাই জানে আমি ভিডিও করি, তো সবাই জানে বাড়ির।
এত এত করে
তোমার ফিগারটা তো সেই, তো thank you তোমাকে।
আমি তো জানি না সেই।
তো আমি তো জানি না সেই কিনা। তো প্লিজ তোমরা কমেন্ট লাইক করো, প্লিজ ভিডিওতে লাইক করো। তোমরা ভিডিও দেখছো অথচ কেউ লাইক করছো না। তোমরা যদি সত্যি আমার বন্ধু হয়ে থাকো তো প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, লাইক করো।
না, আমার লিঙ্ক দিয়ে দেবো তো।
তো প্লিজ প্লিজ সবাই জয়েন হয়ে যাও, প্লিজ জয়েন হও, ভিডিওতে লাইক করো প্লিজ। আর প্লিজ যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে।
রিমোট দিয়ে ঠিক করতে দাও দিনে কারেন্ট হয়েছে এক্ষুনি। ফ্রিজ ফ্রিজ বন্ধ করে দিতে।
প্লিজ সবাই জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ভিডিওতে লাইক করো প্লিজ বন্ধুরা, সবাই জয়েন হও।
আমার বিয়ে বিয়ে হয়ে গেছে, তার বাড়ি গেছে।
তো প্লিজ সবাই জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ জয়েন হও।
এগুলো ছুরি আলু না কি আলু বলে না?
তো চলো বন্ধুরা, তো আজকে কেউ আসছো না, তো চলো আজকে লাইভটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। তো প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করে দিও, আমার পাশে থেকো। তো চলো টাটা।
ওইগুলো পাঁচটার দিকে।